গ্রামের বাড়িতে রান্না বান্না পার্ট ওয়ান ভিডিও আপলোড করা হয়েছে, যারা দেখোনি দেখতে পারো। আজকে আপলোড করব পার্ট টু ভিডিও, সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বট গাছের পূজা শেষ করে জিপের উপরে বসে আমরা বাড়ির দিকে আসছিলাম। আমাদের আগে একটা জিপ ছিল, সেই জিপটি অলরেডি পৌঁছে গিয়েছে। গিয়ে দেখলাম এখানে ভান্তেদের সামনে গুরুজনরা বসে পঞ্চশীল বন্দনা নিচ্ছে। এলাকায় পিকনিক বা ছোটখাটো প্রোগ্রাম হলে ঘরে ঘরে চাল দেওয়া হয়, যাতে রাইস কুকারে রান্না করা হয়। এখানে দিদি ঘরে ঘরে গিয়ে রাইস কুকার থেকে ভাত নিয়ে আসছিল। আর সকালে রান্না করা মাছগুলো পুনরায় গরম করতে দেওয়া হয়েছে। আর এখানে পিসি ভালো মতো মাংসগুলো গরম করে নিচ্ছেন। লাকড়ির চুলায় রান্না করতে বেশি সময় লাগে না, আর তরকারি খেতে বেশ মজা হয়ে থাকে। আমাদের এলাকার আশেপাশে যে গ্রামে মানুষগুলো আছেন সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, ওনারা আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছেন। প্রথমেই ভান্তেদেরকে খাবার পরিবেশনা করতে হবে। আন্টি সবাই মিলে খাবার পরিবেশনা করার জন্য এখানে প্রিপারেশন নিচ্ছেন। আগেও বলেছিলাম এই অনুষ্ঠানটি ধর্মীয় অনুষ্ঠান, তাই ধর্মীয়ভাবে রীতিনীতি সবকিছু মেনে আজকে অনুষ্ঠানটি উদযাপন করা হয়েছে। এবার চলে গেলাম অন্য সাইডে, যেখানে প্রোগ্রামে আসা সকল মানুষদেরকে খাবার দেওয়ার জন্য সবাই প্রিপারেশন করছে। আজকের আয়োজন ঘরোয়াভাবে গ্রামবাসী মিলে করার ফলে রান্নাবান্না থেকে শুরু করে আমরা গ্রামবাসী যারা যারা আছেন সবাই একে অপরকে সাহায্য করেছিলাম। একে একে করে মানুষজন অলরেডি চলে এসেছে। সবাইকে সামনে টেবিলে গিয়ে বসার জন্য অনুরোধ করেছিলাম। যেহেতু প্রোগ্রামটা ছোট তাই খুব একটা মানুষ আসবে না, এই ভেবে আমরা তিন টেবিল সেট করেছি, সাথে এখানে চেয়ারগুলোও রেখে দিয়েছি। প্রথমে সারিতে বসেছেন আমার মা, বাবা, মাসি, পিসি, আর পিছনের সারিতে বসেছেন পাশে এলাকার মানুষজন। গ্রামের যে কোনো প্রোগ্রামে দাওয়াত খাওয়া বেশ ভালো লাগে, আমি এনজয় করে থাকি। সেদিন ঢাকা থেকে বাড়িতে পৌঁছে আমি অনুষ্ঠানে জয়েন করতে পেরেছি, তাই ভেবে বেশ ভালো লাগছে। আমাদের এলাকায় যে কোনো প্রোগ্রাম হলে সাদা ভাত দিয়েই হচ্ছে পরিবেশন করা হয়। মাংস থাকবে, মাছ থাকবে, তারপর আমাদের ট্রেডিশনাল তোজা, যেটা সিদ্ধ তরকারি দিয়ে মরিচ ভর্তা। মা বাবাকে মাংস সার্ভ করে দিলাম। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন ওনারা যাচ্ছে হাত মুখ ধুতে। পাশেই কিন্তু হাত ধোয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমি জানি না ঢাকা শহরে এমন হয়ে থাকে কিনা, গ্রামের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এইভাবে পান সিগারেট রাখা হয়, যার যেটা প্রয়োজন ভাত খাওয়ার পর তারা এখান থেকে নিয়ে খাবেন। আর এলাকার ছোট ছেলে মেয়েরা এখানে বসে থাকে, টিস্যু দেয়, তারপর যার যেটা লাগে সেটা ওরা দিয়ে থাকে। এখানে হচ্ছে আমাদের এলাকার গুরুজনরা। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এবার আমাদের পালা। সো আমি এখানে খাওয়ার জন্য প্রথমে নিয়েছিলাম সিদ্ধ তরকারি, এখানে বরবটি ছিল, মূলা ছিল, তারপর এই যে মরিচ, এটা প্রথম পার্টে আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে রান্না করা হয়েছে। তারপর আমি মুরগি এক পিস নিয়েছিলাম। প্রথমে আমি এখন ট্রাই করব সিদ্ধ মূলা দিয়ে মরিচ। এই মরিচটা বেশ ভালো লেগেছে আমার কাছে।
সো এই তো আমি এখন খেয়ে নিচ্ছি। আমার কাছে খুব ভালো লেগেছে মরিচটা। ইভেন আমি হচ্ছে সন্ধ্যায়ও খেয়েছিলাম, কারণ মরিচ অনেকগুলা ছিল। তারপর আমার কাছে ভালো লেগেছে মাছ। মাছ সেদিন বেশ তাজা আর খুবই সফট ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমি লাস্টে যেটা করব সেটা হচ্ছে পান। সো যে কোনো বিয়ের বাড়িতে আমি খাওয়ার পর পান খেয়ে থাকি, পান পড়া দিয়ে। সো এই তো আজকের ব্লগটি এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কি আমার মতো পান খেতে পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।